Hello everyone, good morning. আজ হলো 25শে ফেব্রুয়ারি আর আজ হলো আমাদের অ্যানিভার্সারি। সেটা কিন্তু আমরা সেলিব্রেট করে নিয়েছি আর তার ভিডিও তোমরা আগেই দেখে নিয়েছো। আচ্ছা বলো তো এখন কটা বাজে? এখন বাজে 11টা মতো। আমরা ঘুম থেকে উঠেছি 10:30টার সময়। কাল রাত্রে শরবত ভেজাতে আমি ভুলে গেছিলাম, তাই আজকে সকালে গরম জল করে দুজনে খেয়ে নিয়েছি। আর পুরো ঘরের অবস্থা দেখো কেমন হয়ে রয়েছে। আর এই যে সেই ঝুড়ি, বাসন রাখা ঝুড়ি, কি করেছিলাম সেটা তো তোমরা জানোই কি করেছিলাম। তখন তো বাসনগুলো এলোমেলো করে ফেলে দিয়েই মানে কাজে লাগিয়ে দিয়েছি, কিন্তু এখন আবার সব কিছু আমাকেই গুছাতে হচ্ছে। তো যাই হোক, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে শাড়িটা দেখো, মানে শাড়ি যা আর কি পরেছিলাম, কিছুই তেমন পরিনি, শুধু গলারটাই পরেছিলাম, কিন্তু সেই সবও রাত্রে কিছুই গুছিয়ে রাখিনি। অত রাত হয়ে গেছে, মানে আর কিছুই ইচ্ছে করছিল না, যেমন তেমন এখানে ওখানে ফেলে দিয়ে ঘুমিয়ে গেছি তখন। তো যাই হোক, শাড়িটা এখন পাট করে নিয়েছি। আর এই ওয়ার্ড্রোবের অবস্থা দেখো, কোথাও জায়গা নেই, মানে জায়গা রয়েছে কিন্তু বেশি ভার দেওয়া যাবে না, তাহলে সব সদ্য ভেঙে পড়ে যাবে আর কি। এই জন্য আমি খুঁজে পাচ্ছিলাম না শাড়িটা কোথায় রাখবো। তো ওই ঘরটা মোটামুটি আমার এখন আপাতত গোছানো হয়ে গেছে, এখন এই দিকটা এসেছি গোছাতে। আচ্ছা, তোমাদেরকে কিন্তু এখনও স্পেশাল জিনিসটাই দেখানো হয়নি। অ্যানিভার্সারি তো হয়ে গেছে, কিন্তু কি গিফট পেয়েছি সেটা কি তোমরা দেখবে না? দাঁড়াও, পুরো ভিডিও দেখো, তাহলেই তোমরা দেখতে পাবে আমি স্পেশাল কি গিফট পেয়েছি। আমার শ্বশুরমশাই ওকে ফোন করে জিজ্ঞাসা করছে, বড় মাকে কি গিফট দিবি? আসলে আমার শ্বশুর আর শাশুড়ি মা আমাকে বড় মা বলে ডাকে। তো ও তখন বলছে বিরিয়ানি খাওয়াবো, বাবা তখন হাসছে। আর মা জিজ্ঞাসা করছে বড় মাকে কী গিফট দিবি? ও তখন বলছে কি আর গিফট দিব? তখন মা বলছে একটা তো পলা আংটি দিতে পারিস, মানে তারা এমন আর কি সাজেস্ট করছে। তো কথাই বলে না, মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই, আমারও চাওয়া পাওয়ার শেষ নেই। তবে ও যদি নিজের থেকে কিছু আমাকে দিতে চায় ঠিক আছে, কিন্তু আমি কখনো জোর করে বলি না যে আমাকে এটা দাও কি আমার এটা চাই। আর কি জানো তো, আজ পর্যন্ত ওকে আমি কখনোই বলিনি যে এটা আমার খেতে ইচ্ছে করছে বা ওটা খেতে লোভ করছে। আর যদি কখনো বলে ফেলি ও পুরো অবাক হয়ে যায়। ও আমাকে বলে তুমি খেলে তো আমারও খাওয়া হয়। আসলে ব্যাপারটা কি হয়ে যায়, ওর যখন খেতে ইচ্ছে করে ও তখন নিয়ে চলে আসে, এই জন্য আমার আর বলার কোনো প্রয়োজন হয় না। তো যাই হোক, এখন আমি বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো কালকে রাত্রের বাসন, খুব একটা বেশি হয়নি আসলে, মানে যতগুলো কাজে লেগেছিলো আমি সঙ্গে সঙ্গে না ধুয়ে ফেলেছি, এই জন্য বাসন খুব একটা বেশি হয়নি। আর আজকে দুপুরে না রান্না করব না, আসলে অনেকটা বিরিয়ানি রয়েছে, ওটাই গরম করে নেবো আর ওটাই খেয়ে ও আজকে ডিউটিতে চলে যাবে। তো যাই হোক, বাসনপত্র আমার ধোয়া হয়ে গেছে। আর আমি এখন না বসে বসে একটু নিজের রূপটা চর্চা করছিলাম, আর এখন ও আসছে।
না না, আয়নাটা আর এটা রাখো। দেখো কালকে তো অ্যানিভার্সারি, কিন্তু অত রাত্রে কিছু আনতে পারিনি, এখন আমি দোকান থেকে আনছি, ঠিক আছে, তোমার জন্য জিনিস। Okay, this is yours.
Thank you.
স্ট্রটা দেখতে পাচ্ছি না, উল্টা দিকে দিয়েছে।
This is also yours.
Thank you. আমি একাই খাবো, তোমাকে দেবো না।
This is also yours.
Thank you.
This is at last also yours.
ओहो, ये क्या हो गया?
और कुछ नहीं है।
একটু আমাকে কিন্তু দেবো না।
না, আমাকে একটু দিবে, থোড়া সা।
না।
ওই অ্যানিভার্সারি আমারও ছিল।
ও আচ্ছা, কিন্তু আমি যে তোমাকে কিছু দেইনি তাহলে?
না, তুমি আমাকে দিছো তো কেক।
কি দিচ্ছি? কেকটা তো
ও যখন নিচে যায় আমি জানতাম কিছু আনতে গেছে, এসে বলছে পরে দেবো। ওকে আমি বলছি না ক্যামেরার সামনে এসো, চেষ্টা করো। তো তারপর একটু বলার চেষ্টা করলো। আর এটাই হলো আজকে আমার স্পেশাল গিফট। আমি খুব খুশি আজকে। বাই।